কিরে জুয়া, কি খবর তোর? বেড়াইতে যাবি নাকি? চ দার্জিলিং থেকে ঘুরে আসি, কি বলছিস?
না রে ভাই, যাব না, বউ মারবে ধরি, টাকা পয়সা নাই, বউয়ে সোনু পাউডার কিনে দিতে পারছি নি, তাই কি সমস্যা? না, যাব না।
ইয়াই তো জ্বলন রে, বউ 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 করে মাথা খারাপ তোদের। বললাম যে বিয়ে করিস নি, শুই নিবি নি। দেখ কত ভালো আছি আমি, নিজের মতন খাই, ঘুরি বেড়াই, বাপের পয়সায় খাই, না কাজ করতে হয় না কিছু করতে হয়, অ্যাশ জিন্দেগি।
তাই তো রে ভাই, বি করে তো ভুলই করলুম। কি করি বল, কপালে যা লেখা আছে। তা যা, তুই ঘুরি আয়, আমাদের ভাগ্যতে নাই, কি করব।
তাহলে তুই যাবি নি তা থাক, আমি কি করবো তোকে, থাক। কচিমর দিকে ফোন করি, দেখি ও যাবে নাকি। দুই ভাই মিলি ঘুরবো, মোমো খাবো, চাউমিন খাবো, আর বরফ দেখবো, চাও খাবো। তুই যা, তোর বউয়ের হাতে চা খা, যা।